আজ তোমাদের বলবো একটা মজার গল্প। সনাতন ধর্মে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে মঙ্গলবার হলো বজরংবলির দিন। বজরংবলীকে আমরা হনুমানজি বলি। আজ আমরা জেনে নেব বজরংবলীর নাম কিভাবে হনুমান হলো। রামভক্ত হনুমান হলেন অসম্ভব শক্তিশালী। তিনি দৈহিক বল, ভক্তি ও আত্মনিবেদনের প্রতীক। মনে করা হয় তার শরীর বিদ্যুতের মতো ক্ষমতাশালী, সেই কারণেই ভক্তরা তাকে বজরংবলী নামে ডাকেন। আসলে পবনপুত্র হনুমানের ছোটবেলার নাম ছিল মারুতি। সেখান থেকে কিভাবে এবং কেন তিনি হনুমান নামে পরিচিত হলেন তার পেছনে পুরাণের একটি অত্যন্ত মজাদার কাহিনী রয়েছে। ছোটবেলায় একদিন মারুতি ঘুম থেকে ওঠার পর টের পান যে তার খুব খিদে পেয়েছে। জানলা দিয়ে বাইরে তাকিয়ে তিনি দেখেন যে একটা গাছের ডালে লাল রঙের গোল একটা পাকা ফল ঝুলছে। তখনই তিনি মুখ হাঁ করে সেই ফলটা গিলতে যান, কিন্তু আসলে যাকে তিনি পাকা ফল ভেবেছিলেন তা আসলে সূর্য। অস্তাচলে যাওয়ার আগে লাল টুকটুকে সূর্যকে দেখে মারুতির গাছের ডালে ঝুলন্ত পাকা ফল মনে হয়েছিল। সেই সূর্যকেই মারুতি ফল ভেবে গিলে ফেলেন। তখনই গোটা বিশ্বে অন্ধকার নেমে আসে। সূর্য না থাকলে তো বিশ্বব্রহ্মাণ্ড রসাতলে যাবে। এই আশঙ্কায় সব দেবতারা সূর্যকে মুখ থেকে বের করে দেওয়ার জন্য মারুতিকে অনুরোধ করেন, কিন্তু ছেলেবেলার অবুঝ জেদে মারুতি কারুর কথাই শোনেন না। তখন দেবরাজ ইন্দ্র বাধ্য হয়ে মারুতির মুখ লক্ষ্য করে বজ্র নিক্ষেপ করেন। এর ফলে তার হনু অর্থাৎ চিবুক, হনু মানে চিবুক, সেই চিবুক ভেঙে যায়। হনু ভেঙে যাওয়ার কারণে এরপর থেকে তার নাম হয় হনুমান।